আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাল্টিফাংশনের ভিতরে সবথেকে কম দামের যে প্রিন্টারটা আছে আমাদের কাছে এটি নিয়ে এসেছি এবং এই প্রিন্টারটার মডেল হচ্ছে EPSON L3118। এটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানাবো এবং এটার বর্তমান মূল্য কত সেটিও জানাবো। তার আগে আমরা আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে 14 পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আমাদের আর কোথাও কোনো শাখা নেই। এবং আপনারা যারা এই ধরনের ভিডিও আরও পেতে চান, আরও দেখতে চান, প্রিন্টার সম্পর্কে আরও আইডিয়া পেতে চান, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, EPSON L3118 এটি দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন। A4 size পর্যন্ত স্ক্যান এবং ফটোকপির কাজ করতে পারবেন এবং লিগ্যাল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। এই প্রিন্টারটার প্রিন্ট রেজলিউশন হচ্ছে 5760 × 1440 DPI এবং স্ক্যান রেজলিউশন হচ্ছে 600 × 1200 DPI। এবং এই প্রিন্টারটির প্রিন্ট স্পিড হচ্ছে ব্ল্যাক পার মিনিটে 33টি কপি এবং কালার পার মিনিটে 15টি কপি। এই প্রিন্টারটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 004 মডেলের 4টি কালি, ব্ল্যাক, ম্যাজেন্টা, ইয়েলো, সাইন। এক সেট কালিতে আপনি কালার যে আছে সেই তিনটি কালারে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন ৭,৫০০ এবং ব্ল্যাকে প্রিন্ট পেয়ে যাবেন ৪,৫০০। তবে এর থেকে কিছুটা প্রিন্ট আপনারা পাবেন, কেননা অ্যাকচুয়ালি এই প্রিন্টটা হয় না। তো এবার আসি প্রাইজে। এই প্রিন্টারের বর্তমান প্রাইস পড়তেছে মাত্র ১৫,০০০ টাকা। EPSON L3118 multifunction একটা প্রিন্টার মাত্র ১৫,০০০ টাকায় পেয়ে যাবেন EPSON BAZAR থেকে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে ১৪ পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ১৮। আবারও অনুরোধ করছি আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।